প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। তো আজকে একটি আদিবাসী পাড়ায় এসেছি, দেখতেই পাচ্ছ আদিবাসীদের বাড়ি, ঠিক আছে। তো সেই আদিবাসী পাড়াতে যে খুব সুন্দর একটি মাটির বাড়ি এবং খুব সুন্দর রাঙানো আর কি। তোমার সঙ্গে থেকে দেখো আজ তোমাদের কি ধরনের ব্লগ দেখাচ্ছি, কারণ তোমরা তো জানো আমি বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরে যে আদিবাসীদের ভিডিও আমি চ্যানেল নিয়ে এসেছি। আজকেও তাই, আজকেও আবার চলে এলাম এক আদিবাসী ভাইয়ের বাড়িতে। তো সেখানে দেখো তোমাদেরকে আমি কি দেখাচ্ছি, সঙ্গে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা যারা নতুন আমার এই চ্যানেলে তাদের সাবস্ক্রাইবটা অবশ্যই করে সাথে সাথে বেল বাটনটা অন করে রাখবে। তো দেখো, তো বন্ধুরা দেখো, এবার তোমাদেরকে আমি কি দেখাতে চাইছি। কি দেখতে পাচ্ছ তোমরা? সামনে একটা খুব সুন্দর একটা মাটির বাড়ি এবং রয়েছে কি খুব সুন্দর করে রাঙানো। তো দেখো আমি তোমাদেরকে কাছে যে দেখাচ্ছি, ঠিক আছে, কতটা মসৃণ এই দেওয়ালটা। বাপরে বাপ, এতটা মসৃণ মাটির বাড়িতে হয়ে থাকে। আহ, একদম তেল পড়া হয়ে আছে, তেল একদম, এত সুন্দর। আর কালারগুলো কেমন করেছে দেখো, হ্যাঁ অসাধারণ কালার করেছে। এই দেখো মাটির ঘরটা দেখো কেমন লাগছে, দেখো একদম মন ভরে যাবে যে কারোর দেখে, এত সুন্দর মাটির বাড়ি হয়। হ্যাঁ বন্ধুরা হয়। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর করে এই মাটির বাড়িটা কিন্তু তৈরি করেছে। উপরে টিন এবং দেওয়ালটা পুরো কিন্তু মাটির, বুঝতে পারছো। এবং নিচেটা কিন্তু এখনও এদিকটা কালার করেনি যদিও, তো দেখতেই পাচ্ছ এদিকটা কালো রং করেছে, উপর দিকটা নীল করেছে, আবার একটা সুন্দর কালো বর্ডার দিয়েছে, তারপর একটা গ্রে কালার করেছে। সব মিলিয়ে এই বাড়িটা কিন্তু একদম অসাধারণ হয়ে উঠেছে দেখো। তো এটাতে গেল বাড়ির বাইরের দিকটা, ঠিক আছে। বাড়ির ভেতর দিকটা তোমাকে দেখাচ্ছি যে বাড়ির ভিতরটাও কিন্তু খুব সুন্দর করা রয়েছে। এইটা দেখো চালটা খুব সুন্দর করে চালটা করা রয়েছে। এবং আমি তোমাদেরকে বাড়ির ভেতরটা দেখাচ্ছি। আরে বাড়ির বাইরেটা এত সুন্দর, তাহলে বাড়ির ভেতরটা কত সুন্দর করবে, একটু অপেক্ষা করো, ঠিক আছে। আমি যাচ্ছি বাড়ির ভেতরের পোর্শনটাকে দেখাতে, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা এইটা হচ্ছে বাড়ির ভেতরে ঢুকবার পথ। দেখো বাড়ির ভেতরে ঢুকতেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, দেখো একটা রাধা কৃষ্ণর একটা কিন্তু লাগানো রয়েছে, মানে একটা স্ল্যাব বলে এগুলোকে লাগানো রয়েছে, জাবড়ি জায়গা বলে আর কি। তো এই হচ্ছে দরজাটা। আমি ভিতরে যাচ্ছি, আমি শুধু দেখাতে চাইছি যে ওদের ভেতরটা কত সুন্দর আছে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর মনোরম লাগে দেখে এগুলো। এগুলো দেখলে মানুষের মন ভরে যাবে। আর প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে যেটা তোমরা তো বলেছি যে আদিবাসী ভাইরা অনেক গরু বাছুর পোষে, তো সেই গরু বাছুরগুলোকে রাখার কত সুন্দর জায়গাটা করেছে দেখো। এ দেখো, এ দেখো, এটা হচ্ছে ওদের বাড়ির গোয়াল বাড়ি, মানে যেখানটাতে গরু বাছুরগুলো থাকে। দেখো সেই জায়গাটা কত সুন্দর করে আছে, দেখতে পাচ্ছ তো? খুব সুন্দর করে একদম দেখতে পাচ্ছি। ভিতরে একটা মুরগি রয়েছে মনে হচ্ছে, বাপরে, দেখো একটা মুরগি ঢুকে রয়েছে মনে হচ্ছে। যাই হোক, আমি এবার অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই দেখো, এই রয়েছে আমার দাদা, তো যাদের বাড়িতে এসেছি। ভাই, কি করছো?
এই যে খানিক কাজকর্ম, এই যে খড় সামালছি, ধান ঝাড়ানোর পর।
এসব ছাগলগুলো
হ্যাঁ, আমাদেরই পুষেছি।
কোথায় পুষেছো? বাহ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ওদের মাগুলো এখন চড়াতে নিয়ে গিয়েছে।
ও, মাগুলোকে চড়াতে নিয়ে গিয়েছে।
হুম।
আচ্ছা, এটা কি পাঁচিল দিয়েছো?
হ্যাঁ, হোল্ডিং।
দেখতে পাচ্ছ ভাই, মানে গরিবদের পাঁচিল এগুলো। মানে অনেকে কত বিলাসবহুলভাবে জীবনযাপন করে, আবার কত গরিব মানুষ দেখতে পাচ্ছ কত কষ্ট করে, মানে বাড়িটা তো পাঁচিলটা তো সবারই প্রয়োজন, তো হয়তো অর্থভাবে হয়তো এইভাবে কষ্ট করে এই পাঁচিলটা করেছে। আর এদিকে রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ এখানে একটা খড়ের পালই রয়েছে, হয়তো অল্প কিছু জমি জায়গা আছে, সামান্য কিছু হয়তো, সেটা হয়তো ধান ঝাড়ায় পরে খড়গুলোকে এভাবে গুছিয়ে গুছিয়ে রাখছে। দেখো খড়গুলোকে বোঝা করে করে রাখছে। তো আমি এখন যাচ্ছি ওদের ভিতরটা দেখার জন্য। তো এইটা হচ্ছে দেখো বাড়ির সামনে গেটআপটা কতটা সুন্দর লাগছে দেখো। আর শুধু এই জায়গাটা সুন্দর নয়, সাথে সাথে দেখো বাড়ির উঠোনটা কতটা সুন্দর, কতটা সুন্দর এবং ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। আমি তোমাদেরকে পুরো বাড়িটাকে একটু ঘুরে ঘুরে আগে প্রথমে দেখিয়ে নিই, ঠিক আছে? এই দেখো এদের পুরো বাড়িটা। আর এখানে একটি রয়েছে দেখতে পাচ্ছ তাল গাছ, এবং বাড়ির সামনে একটা রয়েছে এখানে পেয়ারা গাছ, এবং রয়েছে ছোট্ট মতো একটি রান্নাশালা যেখানে ওরা রান্না করে। তোমাদের সেই জায়গাটা একটু দেখাচ্ছি। দেখো এখানেও কিন্তু খড়ের চাল, কিন্তু উপরে দেখো তিরপল ঢাকা দেওয়া আছে। এই দেখো এনাদের হচ্ছে, এটি হচ্ছে রান্নাশাল, যেখানে রান্না বান্না করে এই ভাইয়েরা। আর ওখানে শিলনোড়া রয়েছে, খুব সুন্দর ছোট্ট মতো একটি রান্নাশালও কিন্তু এখানে রয়েছে। এবারে আমি যাব যে তোমাদেরকে যেটা উদ্দেশ্য ছিল বাড়ির ভেতরটা একটু দেখাবো, ঠিক আছে? কত সুন্দর করে কালার করা রয়েছে দেখো, কতটা মসৃণ দেখতে পাচ্ছ। আচ্ছা ভাই, এই রঙগুলো কে করেছে এগুলো?
এগুলো আমার ওয়াইফ জয়ন্তী কিস্কু, এই সামনে কথা বলুন।
করেছে? তো আমি দেখছি, আমি ওনার সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমি এখন বাড়ির ভিতরে যে বারান্দা পোর্শনটা রয়েছে আমি সেই জায়গাটুকু আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে প্রথমে দেখাই তোমাদেরকে, এই দেখো কতটা সুন্দর করে কাজগুলো করেছে দেখো। আরে পাকা বাড়ি তো হার মেনে যাবে, এত সুন্দর করে কাজগুলো করা রয়েছে। দেখো ওপরটা হচ্ছে টিনের ছাউনি, আর যে বোন আমার এই কাজটা করেছে, এই দেখো সেই বোন। আচ্ছা, এই হাতের এই যে কাজগুলো, এগুলো তুমি করেছো?
হ্যাঁ, আমি করেছি।
আচ্ছা আচ্ছা, খুব খুব সুন্দর করে কাজগুলো করেছো তো।
হুম।
মানে এগুলো কি সব মাটি দিয়ে?
মাটি দিয়ে করেছি।
আর রং বলতে রং কি রং
রং দিয়েছি ওই কিনা রং,
কিনা রং।
কেনা বলতে কি ব্লু রং নাকি?
বোতলের রংগুলো।
বোতলের রঙগুলো যেগুলো বাড়ি রং করে মিস্ত্রিরা, পাকা বাড়ি রং করে সেই রঙগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো, ওই বোতলের রংগুলো।
সেই রঙগুলো দিয়ে এই বাড়িটা করেছে, তাই তো? আচ্ছা বন্ধুরা, আমি তোমাদেরকে পুরো বাড়িটাকে দেখিয়ে নিই, ঠিক আছে? এই দেখো, এই একটা রুম, আর এখানে পাশে এই যে এই পাশে একটা রুম রয়েছে, দুটি রুম।
হ্যাঁ। হুম।
দুটি রুমে কিন্তু দেখো বারান্দাটা খুব সুন্দর করে একদম সাজানো রয়েছে। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখো এটা দেখে। এই হচ্ছে আমার adivasi ভাইয়ের এক বাড়ি। তো আমার তো দেখে মন ভরে গেল। এবং তোমরা সকলে কিন্তু কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে বা ভাইদের বাড়িটা কতটা সুন্দর, তোমরা এটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, এই বাড়িগুলো মানে এই যে রং করা হয়েছে, রঙগুলো এমনি শুধু তো এমনি পুরো মাটি দিয়ে, একদম মাটি দিয়ে খুব সুন্দর করে প্লাস্টার,
হ্যাঁ, মাটিগুলো এই ফুলগুলা মাটি দিয়ে আঁকিয়েছি, দিয়ে এই রংগুলো লাগিয়েছি।
মাটি দিয়ে প্রথমে আগে নিকিয়ে নিয়েছে খুব সুন্দর করে।
না, আগে এই ফুলগুলো বানিয়েছি, তারপর ভালো করে নিকিয়েছি, তারপর এই রংগুলা দিয়েছি।
আচ্ছা, তারপর রঙগুলোকে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি তোমাদের প্রত্যেক বছর করো না না না
এইরকমই থাকবে যা আগে
এটা
মানে মানে
বানিয়েছি।
বছরে বাবু, বছরে আমাদের গত 25শে পৌষ যেটা বান্দনা বা সহরায় পরব বলি, সেই উপলক্ষে প্রতি বছর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ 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 বলো খুব সুন্দর করে লাগানো হয়,
হ্যাঁ, মানে বছরে একবার পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার করা হবে।
করা হয় আর কি। সেটা হচ্ছে তোমাদের বাংলা লাগে।
আর আদিবাসীরা
বাঁধনা।
হ্যাঁ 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 হ্যাঁ
জানেন, আদিবাসীরা আর্থিক দিক দিয়ে যেরকমই থাকুক, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় এবং ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়।
হ্যাঁ হ্যাঁ খুব হ্যাঁ হ্যাঁ সেটা দেখলাম এত সুন্দর করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে গোটা বাড়িটা এত সুন্দর একদম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম দেখে তো একদম মন জুড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছুক্ষণ এখানে বসে যায়, এত সুন্দর লাগছে দেখে জায়গাটা। তো এখানে আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে পাঁচিল। তো তোমরা তো দেখলে যে একটা দেখালাম তাল পাতা প্রাচীর, আর এটা হচ্ছে খেজুর পাতার প্রাচীর।
পাঁচিল, ওইটা তাল পাতা, এটা খেজুর পাতা,
তো খেজুর পাতা দিয়েও যে কত সুন্দরভাবে প্রাচীরটা তৈরি করা রয়েছে দেখো। হয়তো কিছুদিন হয়তো থাকবে, কিন্তু তবুও কিন্তু কিছুদিনের জন্যও এটা কিন্তু খুব সুন্দরভাবে এই প্রাচীরটা কিন্তু করেছে খেজুর পাতার প্রাচীর। এটা কিন্তু একদম খুব একটা আকর্ষণীয় জিনিস, যেটা দেখতে খুব ভালো লাগছে আমার, তাই আমি তোমাদের মধ্যে এটা শেয়ার করলাম। এই দেখো প্রাচীরটা রান্নাশাল।
তো এই ভাইয়ের বাড়িতে এসে এই ভিডিও ফুটেজটা করলাম। তো বন্ধুদের কাছে, সবার কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও এবং ভিডিওতে সবাই একটা লাইক ডান করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আদিবাসী পাড়ায় খুব সুন্দর একটি রাঙানো বাড়ি তোমাদেরকে দেখালাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং তোমরা যারা নতুন দেখবে আমার চ্যানেল, নতুন দেখছো আর কি, তাহলে সাবস্ক্রাইবটা করে সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে। তো ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।